না আমার তো স্বাভাবিক অবস্থা নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে কিছু বুঝতে পারছি না এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছি না কে বলছে নিজেও না স্বাভাবিক না হলে তো তা করব কি দিয়ে জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের উপরে কন্ট্রোল নেই আমার মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় এরকম তো হয় না আমি কাউকে চিনতে পারছি না কাউকে চিনতেও পারছি না কে বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো তাফসির করব কি দিয়ে এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন সলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়াই আল্লাহ ভালো জানে আল্লাহ আমিন لا إله إلا أنت سبحانك الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين الله أمرا شكار كرسي أمرا أفرا دي أمرا أفرا دي أمرا شكار كرسي شكرتي دي تشي أمرا أفرا دي الله مدر ماف كوريدا ماف كوريدا বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবছা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ কর তুমি জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়েই দিয়েছে

আমাদের আদি মাতা হজরতে হাওয়া কে মাফ করেছে আল্লাহ তুমি তার ওসিলায় আমাদেরকে মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলাই আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছো তোমার কাছে আশ্রয় চাচ্ছি তুমি আমাকে স্বাভাবিক করে দাও মা আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদাতের মরণ দাও আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদাতের মরণ দিও হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ আমিন কথা কথা الله ما فكر ديو كسو بولت بارسينا لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم, ما, يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও